জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে চাইলেও পারি না। তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। থাক বন্ধু তুই সুখেই থাক, এই প্রার্থনাই করি। আমি কি আর তোমায় বন্ধু ভুইলা থাকতে পারি। থাক বন্ধু তুই সুখেই থাক, এই প্রার্থনাই করি। আমি কি আর তোমায় বন্ধু ভুইলা থাকতে পারি। তুমি আমি আমি তুমি, তুমি আমি আমি তুমি, দুইজনে হয় একজনা। তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। মন দিয়াছি প্রাণ দিয়াছি, করলা বন্ধু ডাকাতি। আমার প্রতি দয়া মায়া নাই কি তোমার এক রতি। মন দিয়াছি প্রাণ দিয়াছি, করলা বন্ধু ডাকাতি। আমার প্রতি দয়া মায়া নাই কি তোমার এক রতি। কয়ন রানী সুখে থাকো, কয়ন রানী সুখে থাকো, করি এই কামনা। তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে চাইলেও পারি না। তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।